আয় আল্লাহ, ইফতারের পূর্ব মুহূর্তে ইফতার সামনে নিয়ে উলামায়ে কেরামদেরকে নিয়ে, মুরব্বিয়ানদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে, আয় আল্লাহ তাআলা পর্দা নিশীন মা বোনদেরকে নিয়ে, মাসুম বেগুনাহ নিষ্পাপ বাচ্চা বাচ্চিদেরকে নিয়ে আপনার শাহী দরবারে তুলেছি, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা মালিক, আমাদের সামনে পিছনে ডাইনে বামে কত কবরিস্তান, কত কবরিস্তানে আমাদের মুরব্বীরা শায়িত আছেন, আমাদের আম্মা আব্বা ঘুমিয়ে আছে, আমাদের চাচা চাচি, দাদা দাদি, নানা নানি, আমাদের মায়ার মানুষেরা ঘুমিয়ে আছেন। আল্লাহ, আপনার কুদরতি পায়া ধরে ভিক্ষা চাইলাম, আমাদের মুর্দেগানদের কবর জান্নাতের বাগান বানায় দাও। ইয়া আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জয় পাশারায় আল্লাহ, এমন কোন মানুষ নাই যে মানুষ হয়তো আজকে আমরা হাত তুলি নাই। আয় রব্বি করিম আল্লাহ, আপনার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের একজনকে আপনি খালি হাতে শূন্য হাতে ফেরাইয়া দিও না। দুইটা হাত শূন্যভাবে তুলেছি, মাগফিরাত দিয়ে, দয়া দিয়ে, মায়া দিয়ে অনুগ্রহ করে আল্লাহ আমাদের রহমত আর মাগফিরাত দান করো। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে বরকতের ফয়সালা করো। যারা হাত তুলেছি আল্লাহ, মায়ার মায়ার ভাইদেরকে নিয়ে তুলেছি আল্লাহ, প্রত্যেকের হায়াতের রিজকে বরকত দান করো, প্রত্যেকের জীবনকে সুখী সমৃদ্ধশালী জীবন বানায়া দাও।
তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল ও মঞ্জুর করো। আপনার বান্দারা কত আশা নিয়ে, কত মহব্বতে, কত আন্তরিকতা নিয়ে প্রতিদিন হাজির হয়েছে আল্লাহ, একজনকেও খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ, আপনার কোরআন যেমন মহান, আপনার কিতাব যেমন মহান, আপনার কালামুল্লাহ যেমন মহান, আল্লাহ এদেরকে দুনিয়া আখিরাতে ইজ্জতওয়ালা বানাইয়া দাও। তাফসীর মাহফিলে যারা আল্লাহ আয়োজন করেন, কষ্ট করেন, মেহনত করেন, আমার কতগুলো ভাই আল্লাহ মুরব্বী, সবার নাম তো আপনার জানা আছে। আল্লাহ সকলকে আপনার হাওয়ালা করলাম। হায়াতে, রিজিকে, রুজিতে, ব্যবসা বাণিজ্যে বরকত দান করো ইয়া আল্লাহ। অনেক মায়েরা ঘর থেকে শুনেছেন, আল্লাহ তাদের মনের নেক আশা পুরা করে দাও। রব্বে করিম আল্লাহ, অনেকে দোয়াতে শরীক হয়েছেন, সকলের মুর্দেগানদেরকে মাফ করো আয় আল্লাহ। সকলের আল্লাহ আমাদের অনেকের যারা আত্মীয় স্বজন বিদেশে আছে, সকলকে হায়াতে, রিজিকে, রুজিতে বরকত দান করো আল্লাহ। অনেক বেকার মানুষ আছে, রুজি নাই, আল্লাহ হালাল রুজি মিলাইয়া দাও। আল্লাহ যুবকদেরকে হালাল রুজি মিলাইয়া দাও আল্লাহ। আল্লাহ যারা বিদেশ যাইতে চায়, প্রবাস যেতে চায়, আল্লাহ সকলের কাগজপত্রের ব্যবস্থা করে দাও। অনেক ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের জন্য দোয়া চাচ্ছেন অনেকে, আল্লাহ সকলকে নেক হায়াত দান করো। আয় রব্বে করিম ইয়া আল্লাহ, খতমে কোরআনকে কবুল করো, তারাবিকে কবুল করো ইয়া আল্লাহ, কিরাত প্রশিক্ষণকে কবুল করো, কোরআনের আয়োজনকে কবুল করো ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, জিকির তাসবিহ তিলাওয়াত কবুল মঞ্জুর করো ইয়া আল্লাহ। আল্লাহ যুবকদের প্রত্যেকের হিম্মতে বরকত দাও, হালাল রুজি মিলাইয়া দাও, কাউকে অভাবে রাখিও না ইয়া আল্লাহ। আল্লাহ এই হামসায়া, এই সমাজ, এই এলাকার সাহেব বাড়ি সহ ইয়া আল্লাহ সকলের জীবনের সব মনের নেক আশা পুরা করে দাও। ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে আমাদের মায়ার মানুষ যে যেখানে আছেন, আল্লাহ সকলকে আপনার হাওয়ালা করলাম। আল্লাহ সকলের জীবন আয় আল্লাহ আপনি সুখী সমৃদ্ধশালী জীবন বানায়া দাও। কিয়ামত পর্যন্ত খতমে তারাবি, কোরআনে মাজিদের তাফসীর, কেরাত প্রশিক্ষণ সহ সব ধর্মীয় আয়োজনকে জারি রাখো ইয়া আল্লাহ।
আল্লাহ বংশ পরম্পরা এমন মানুষ আমাদের আয় আল্লাহ বংশ পরম্পরায় তৈরি করে দিও, যারা আমাদের চলে যাওয়ার পরেও আমাদের রেখে যাওয়া এই স্মৃতিগুলো আমানতগুলোকে জারি রাখে। ইয়া আল্লাহ। ওয়া তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ এলাকাবাসীর সব মুর্দেগানদের কবরকে জান্নাতের বাগান বানাও। যে যে নিয়তে হাত তুলেছেন আপনার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাচ্ছি আল্লাহ, প্রত্যেকের মনের নেক আশা পুরা করো। ইফতার মাহফিলে যারা যেভাবে অংশগ্রহণ করেছেন সকলের আমলে ইফতার করানোর সওয়াব দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা।